সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইউক্রেন যুদ্ধের গত বারো ঘণ্টার ঘটনাপ্রবাহ নিয়ে পুরো আন্তর্জাতিক অঙ্গন উত্তপ্ত হয়ে আছে, কারণ যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেন তিন পক্ষের মধ্যকার আলোচনার সম্ভাব্য অগ্রগতি যুদ্ধের গতি একেবারে বিপরীত দিকে ঘুরিয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর ঠিক এই সময়ে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় মার্কো রুবিও, স্টিভ হুইটকফ এবং জ্যারেড কুশনারের নেতৃত্বে উচ্চ পর্যায়ের মার্কিন কূটনৈতিক দল ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুত হয়েছে, যেখানে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে থাকছে যুক্তরাষ্ট্রের দেওয়া আটাশ দফা প্রস্তাব, যা কয়েকদিন আগেই প্রকাশ পেয়েছিল এবং যার লক্ষ্য যুদ্ধবন্ধের সম্ভাব্য রোডম্যাপ তৈরি করা। ইউক্রেন এই আলোচনায় বেশ কিছু সংশোধনী চান, কারণ আদের মূল আপত্তি তিনটি প্রধান বিষয়: রুশ দাবি অনুযায়ী দোনেৎস্ক অঞ্চল থেকে সেনা প্রত্যাহার, ইউক্রেনীয় সামরিক বাহিনীর আকার সীমিত করা এবং ইউক্রেনকে নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া, যা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন, কারণ তিনি জনসম্মুখে বারবার বলেছেন যে ইউক্রেনকে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতেই হবে এবং এই অবস্থান পরিবর্তন করার কোনো ইচ্ছা সরকারের নেই। এদিকে সবচেয়ে নাটকীয় বিষয় হচ্ছে জেলেন্সকির নতুন প্রতিরক্ষা কৌশল ঘোষণার প্রস্তুতি, যা ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধানের রিপোর্টের পর চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে, এবং এর মানে হচ্ছে ইউক্রেন তাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে, কারণ যুদ্ধের শুরুতে তারা উনিশশো একানব্বই সালের সীমান্ত ফেরত পাওয়ার অঙ্গীকার করলেও এখন সেটা বাস্তবসম্মত নয় বলে অনেকেই মনে করছেন। আর দ্বিতীয় লক্ষ্য স্বাধীনতা রক্ষা, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোতে যোগ দেওয়া, এটাও এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ রাশিয়া সামরিকভাবে উল্লেখযোগ্য অগ্রগতি ধরে রেখেছে এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপ পরিস্থিতিকে জটিল করেছে। এখন জেলেন্সকি একটি নতুন বর্ণনা তৈরি করছেন যে ইউক্রেন বিশাল ভৌগোলিক আয়তনের কারণে পুরোপুরি দখল করা রাশিয়ার পক্ষে দীর্ঘমেয়াদে অত্যন্ত কঠিন এবং ডনিপ্রো নদীর পশ্চিম তীরে থাকা ইউক্রেনের বাকি অংশ ভবিষ্যতে ন্যাটো ইউ উভয় যোগ দিতে পারবে। এই বর্ণনা দিয়েই তিনি আলোচনায় সুবিধা আদায় করতে চান, কিন্তু ময়দানের বাস্তবতা দেখাচ্ছে ভিন্ন চিত্র, কারণ রাশিয়া দক্ষিণের জাপোরিঝিজিয়া ফ্রন্টে রাভনোপল, ভারভারভকা ও দোব্রোপলের দিকে এগিয়ে গুরুত্বপূর্ণ সাপ্লাই রুটের দিকেই চাপ তৈরি করছে। আর গুলিয়াইপোলের দিকে তীব্র সংঘর্ষ চললেও রুশ বাহিনী ধীরে হলেও স্থায়ী অগ্রগতি ধরে রেখেছে। ইউক্রেন বিপুল সংখ্যক ড্রোন ও রিজার্ভ বাহিনী পাঠিয়ে প্রতিরোধ জোরদার করেছে, ফলে রাশিয়ার আক্রমণ কিছুটা ধীর হয়েছে, তবে থামেনি। একই সময় উত্তর জাপোরিঝিজিয়ার ফ্রন্টে পোক্রোভস্কায়া থেকে ভেলিকে মিখাইলভকার মাঝের এলাকা রুশ বিমান ও আর্টিলারি হামলায় ক্রমাগত চাপে রয়েছে, যা দেখে বিশ্লেষকেরা বলছে রাশিয়া নতুন দফার বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এদিকে ইউক্রেন দাবি করেছে ইভানভকা পুনর্দখল এবং বিশ জন রুশ সেনাকে আটক করেছে, যদিও স্বাধীন যাচাই এখনও পাওয়া যায়নি। এবং বিশ্লেষকেরা বলছেন যদি তথ্য সত্য হয় তবে তা রাশিয়ার জন্য এ সেক্টরে বড় ধাক্কা।
তবে সবচেয়ে নজরকাড়া পরিবর্তন দেখা গেছে পোক্রোভস্ক ফ্রন্টে, যেখানে রুশ বাহিনী পশ্চিমের খোলা মাঠে ধীরে ধীরে প্রবেশ করে আগের অনিশ্চিত এলাকার কিছু অংশে নিজেদের নিয়ন্ত্রণ আরও দৃঢ় করছে। যদিও এই অংশগুলো এখনও ধোঁয়াশায় বলা হয়, কারণ দুই পক্ষই দাবি করছে আলাদা আলাদা সাফল্য। এই ফ্রন্টে রুশ বাহিনী একটি নতুন প্রযুক্তি ব্যবহার করেছে, যা দিয়ে তারা ইউক্রেনের গভীর এলাকায় অবস্থান করা এফপিভি ড্রোন অপারেটরদের অবস্থান চিহ্নিত করে বিমান হামলায় ধ্বংস করেছে। রুশ সূত্র বলছে, এই ব্যবস্থা যদি বড় আকারে উৎপাদন হয়, তাহলে ইউক্রেনের ড্রোন ভিত্তিক প্রতিরক্ষা গুরুতরভাবে দুর্বল হবে। যদিও স্বাধীন বিশ্লেষকেরা বলছেন, এই দাবিগুলো নিশ্চিত হতে আরও যাচাই প্রয়োজন। দক্ষিণের মিরনগ্রাডে রুশ বাহিনী দক্ষিণ সিটাডেলের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণে নিয়েছে বলে দাবি করা হচ্ছে, যা সত্য হলে কেন্দ্রীয় সিটাডেলের দিকে রাশিয়ার চাপ আরও বাড়বে। আর ইউক্রেন ড্রোন নজরদারি বাড়িয়ে প্রতিরোধ বজায় রাখার চেষ্টা করছে। উত্তরের ভলচান্স ফ্রন্টে নতুন ভিডিওতে দেখা গেছে, ইউক্রেনীয় বাহিনী একটি ভবনে উড়ানো রুশ পতাকা ধ্বংসের চেষ্টা করছে, যা ইঙ্গিত দেয় রাশিয়া ওই এলাকার উল্লেখযোগ্য অংশ নিয়ন্ত্রণে নিতে পারে, কারণ সাধারণত কোনো নগর এলাকায় পতাকা উত্তোলন মানে অন্তত কেন্দ্রীয় স্থাপনাগুলোর নিরাপত্তা অর্জন। পুরো ময়দানের গতি প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যায়, রাশিয়া ধীরে কিন্তু স্থির গতিতে অগ্রসর হচ্ছে, যখন ইউক্রেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে যুদ্ধকে একটি সম্মানজনক সমাধানের দিকে টানতে চাইছে। যদিও দুই পক্ষের অবস্থান এখনও অনেক দূরে এবং যুক্তরাষ্ট্র মধ্যস্থতার চেষ্টা করলেও তারা রাশিয়া ও ইউক্রেন উভয়ের চাহিদার মধ্যে ভারসাম্য খুঁজে পেতে হিমশিম খাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই বৈঠকগুলো সফল হলে যুদ্ধ আরও বড় মাত্রায় বদলে যেতে পারে, আর ব্যর্থ হলে যুদ্ধ দীর্ঘায়িত হবে, কারণ রাশিয়া ডনিপ্রো নদীর পুরো পূর্ব তীর নিরাপদ না করা পর্যন্ত থামার কোনো ইঙ্গিত দেয়নি এবং ইউক্রেনও এখনও প্রতিরোধের মনোবল ধরে রেখেছে, যদিও কৌশলগত লক্ষ্য বদলে ফেলা ছাড়া তাদের সামনে তেমন বিকল্প নেই। এই মুহূর্তে বিশ্বজুড়ে বিশ্লেষকেরা তাকিয়ে আছে ফ্লোরিডার মিটিংয়ের দিকে, কারণ সেখানে নির্ধারণ হবে পরবর্তী কয়েক মাসের যুদ্ধ কোন দিকে যাবে, কূটনৈতিক সমাধানের দিকে নাকি আরও রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে।